এটা হচ্ছে গা বন্ধন মন্ত্র। তো এই মন্ত্র দিয়ে আপনারা 2 থেকে 3 রকমের নিয়মে বন্ধন করতে পারবেন। তো প্রথমে আপনারা শরীর বন্ধন করার জন্য 7বার পাঠ করে 7টি বুকে ফু দিলে শরীর বন্ধন হয়ে যায়। আরেকটা নিয়ম আছে, সেটা হলো সুতা। সুতা পড়াও আপনারা করতে পারেন। সুতার মধ্যে 7বার মন্ত্র পড়ে 7বার ফু দিয়ে সেটা গিঁট মেরে দিলে সেই সুতা দিয়েও বন্ধন হয়ে যায়। আর এই মন্ত্র দিয়ে আবার রুমালের কোনায় কিন্তু 7বার পাঠ করে 7টি ফু দিলে গিঁট মারলে রুমাল দিয়েও বন্ধন করা যায়।